আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার বাহারচর গ্রামে। বাহারচর গ্রামটা অপোজিট পাশে কিন্তু আপনারা যদি ঢাকা এবং নবীনগর যদি আসা যাওয়া করেন, এখানে একটা ফেরি পড়বে, সেই ফেরিঘাটের সন্নিকটেই এই খামারটা অবস্থিত। আর যেই গরুটা লালন পালন করতেছেন উনি আমার চাচা মুরব্বী। মুরব্বী অনেক সুন্দরভাবে অনেক যত্ন করে এই গরুটা লালন পালন করতেছেন। আজকে আমরা আপনাদেরকে এই গরুটা সম্পর্কে জানাবো এবং এটা কত দাম হলে আপনারা নিতে পারবেন এবং গরুটা কিভাবে তিনি লালন পালন করতেছেন, কত বছর যাবত তারই খামারে আছে, সে সম্পর্কে আমি আপনাদেরকে পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করবো। তাহলে চলেন আমরা খামারি চাচার সাথে কথা বলি, কথা বলে গরু সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সিরাজুল
আচ্ছা আচ্ছা চাচা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু দেখতেছি আমরা। এটা কি জাতের গরুটা?
শাহী।
শাহিওয়াল জাতের, দেশীয় শাহিওয়াল জাতের গরু।
জি,
আচ্ছা, কত বছর যাবত এই গরুটা আপনি লালন পালন করতেছেন?
চার বছর ধরে এটাকে লালন পালন করতেছি।
চার বছর যাবত আপনি লালন পালন করতেছেন। এটা আপনার গাভীর ঘরের ছিল।
আমার গাভীর ঘরের এটা আছে।
আচ্ছা, এটার মা কি জাতের?
এটা মা আছিল দেশীয়
ও, দেশি জাতের ছিল, এটা শাহিওয়াল জাতের বীজ দেওয়া ছিল। সে কারণে গরুটা কিন্তু মাশাআল্লাহ কিন্তু একটু খাটো ধরনের, যেগুলো আমাদের দেশীয় গরুগুলা যেরকম হয় সেরকমই আর কি। তো মাশাআল্লাহ দিলে গরুটা কিন্তু বেশ চমৎকার এবং সুন্দর। কি খায় এটা লালন পালন করছেন আপনি?
ঘাস, ভুট্টা ঘাস খাওয়াইয়া। হুম
কাঁচা ঘাস, ভুসি এগুলা খাইয়ে লালন পালন করতেছেন।
জি, আমার চারটা গরু আছে।
কয়টা গরু আছে আপনার এখানে? চারটা আছে। চারটার মধ্যে সবচেয়ে বড় কি এটা?
এটা
আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক কতটুকু ওজন কতটুকু হতে পারে? পাঁচশো কেজি।
ষোলো মন, ষোলো মন একটা।
আচ্ছা, আপনার ধারণা এটা ষোলো মণ।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার এখানে সবচেয়ে বড় কি এটাই নাকি এটা হচ্ছে বড় গরু আরো আছে?
এটাই আমার সবচেয়ে বড়।
আচ্ছা, এটাই আপনার সবচেয়ে বড় গরু।
জি,
আচ্ছা, এই গরুটাতে লালন পালন করেন না?
এই গরুটাতে
আচ্ছা, তো এই যে আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানি, কুরবানিকে কেন্দ্র করে তো আপনারা এই গরুগুলো লালন পালন করতেছেন, তো আসলে এটা যদি আপনারা বিক্রি করেন তো আশা করতেছেন কিরকম দাম যাইতে পারে এটা?
এটা ধরেন দেখবো, দেখিয়া দশজনে দেখলে আপনার দশজনের ইয়ে যা হয় তা ফোনে যে আপনি তো একটা দাম করে দিব, এটা তো দাম হইল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যেটা বলবেন সেটা হবে না। যা যারা নিতে আসবে গরু ক্রয় করার জন্য, তারা যদি দেখে পছন্দ হয় তারপর আপনারা মিলেমিশে দাম সিলেক্ট করবেন যে কত টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, দেখিয়া পছন্দ হইলে জি।
আচ্ছা, এটা যদি কেউ কুরবানি দেওয়ার জন্য নিয়ে যায় তাহলে কি তাদের জন্য কিছু ডিসকাউন্ট দেওয়া হবে?
হ্যাঁ, তাদের জন্য আমি দশ হাজার টাকা কম রাখি।
আচ্ছা, যারা কুরবানি দিতে নেয় তাদের জন্য আপনি কিছু ছাড় দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ছাড় দিয়ে দিব, নিজের হাতে নিয়ে দিয়ে ওর ভাই ঈদের আগে দিন
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের হাতে নিয়ে দিয়ে আসবেন ঈদের আগে। আচ্ছা, আপনি তো আপনার গরুটা খুব শান্তশিষ্ট না? এর আগে বাজার দেখাইছিলেন, কোনো বাজারে নিয়েছিলেন নাকি?
নিছিলাম, গেছে বছর নিছিলাম এক বাজারে, আমার ফোলারা না করে বেচতাম, ওরা বাইক।
আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা, তারা অনেক শখের গরু বিক্রি করতে না করে সে কারণে নিয়ে আসছেন। তো আপনার তো আরো গরু আছে না?
জি
তো আমরা ওই গরুগুলো একটু দেখবো। ওকে, তো ভাই এটা হচ্ছে আপনার দ্বিতীয় গরুটা না?
জি দেখ।
হ্যাঁ, দ্বিতীয় গরুটা আপনার।
আমরা তো প্রথম গরুটা দেখলাম মাশাআল্লাহ দিলে, এটা তো চমৎকার সুন্দর, এটা বলদ।
হ্যাঁ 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 হ্যাঁ, বলদ বলদ, এটা বলদ আপনার।
আচ্ছা আচ্ছা, এটা কত মাস যাবত আপনি এখানে লালন পালন করতেছেন?
এটা আপনার পাঁচ মাস।
পাঁচ মাস।
হুম,
মাশাআল্লাহ, চমৎকার সুন্দর। এ খাবার দাবার তো সব একই না?
একই আপনার। আমরা বেশিরভাগ ভাই আপনার কাঁচা ঘাস, ঠিক আছে, ভুট্টা ঘাস খাওয়াই আমরা, কিন্তু আপনার এই দানাদার কম, বাস।
দানাদার কম, ভুট্টা এগুলো খাওয়ান।
না, দানাদার বেশি খাবার আমরা খাওয়াই না আপনার, খুব কম।
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন এটার?
দাম নাই ভাই, আসবো দেখবো, দেখে পছন্দ করে নিয়ে যাবো বাস। আর দাম করবো, অনুমান করবো কত মন হয় বাস।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, আপনার আর গরু আছে কোথায়? আর আরেকটা কই আছে?
এখানে আছে একটা, ওখানে আছে একটা, ওখানে
ও আচ্ছা, চলেন আমরা আপনার ওই গরুটা একটু দেখে আসি। আচ্ছা মাশাআল্লাহ, এটা তো চমৎকার সুন্দর, একদম দেশি।
হুম, দেশি সাইওয়াল দেশি।
আচ্ছা, দেশি ষাঁড় ষাঁড় গরু না?
হ্যাঁ, চার গরু আপনার।
মাশাআল্লাহ, চমৎকার সুন্দর। এটা তো আপনার চাকের, এটা আপনার পালের গরু।
হুম, ওটা আমার পালের গরু আপনার, তিনোটা আমার পালের।
আচ্ছা, তো এটার ওজনটা কিরকম আছে?
ওজন ভাই বলতে পারি না কতটুকু হইব।
আচ্ছা, ওজন বলতে পারে না কারণ আপনারা ওয়েট করেন নাই।
না না না, ওজন না না না, আমরা কোনো এখানে কোনো আমাদের গ্রামে কোনো ইয়া নাই, লাইভ আউট করার আর কোনো নাই।
আপনাদের গ্রামে লাইভ ওয়েট করার কোনো স্কেল নেই এবং আপনারা লাইভ ওয়েটে বিক্রিও করেন না।
না না না, স্কেল নাই। না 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 না।
আপনারা সবসময় গরু লালন পালন করেন, কাস্টমার আসে দেখে তারপর নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, বাস, হ্যাঁ হ্যাঁ, নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তারপরে তো আনুমানিক একটা দাম তো আসলে আপনি আশা করতেছেন, কি রকম আশা করেন?
দাম ভাই বলি না, আপনি আসুক, যে যেমনই হোক আপনার আল্লাহ মানুষে দেখা বাস নিয়ে যাক, বাস আল্লাহ কত টাকা হয়।
আচ্ছা, দাঁত কয়টা আছে এটার এখন?
দুই দাঁত মাত্র আপনার এটা।
মাত্র দুই দাঁত না?
হুম, দুই দাঁত।
মাশাআল্লাহ, দুই দাঁতে তো বেশ বড় হয়েছে। এটা তো চাইলে আরো দুই এক বছর লালন পালন করা যাবে।
হ্যাঁ, দুই এক বছর লালন পালন করলে অনেক বড় হইব এটা, কিন্তু ভাই আপনার আমার আব্বাই তো ফালাটা সম্ভব না আপনার এই ষাঁড় গরু।
ও আচ্ছা, আপনি দেশের বাইরে চলে যাবেন?
হ্যাঁ, আমি দেশের বাইরে ছিলাম আবার আপনার।
এর আগে তো মনে হয় দেশের বাইরেই ছিলেন না?
হ্যাঁ, দেশের বাইরে ছিলাম, প্রথম ছিলাম কাতার, পরে বাহারানা ছিলাম আপনার।
ও
আজকে দুই বছর আড়াই বছর ধরে আবার বাড়িতে আর কি, এখন আবার বাইরের লেগে লাইন হয়ে গেছে, বাইরে চলে যাবেন।
যাক, আলহামদুলিল্লাহ, বাইরে চলে যাবেন। তো চলেন আমরা আরেকটা গরু আছে আপনার, ওইটা একটু দেখি।
আচ্ছা।
আল্লাহ, শাহ আলম ভাই, এটা তো বেশ চমৎকার, একদম পিওর দেশি।
হুম হুম, পিওর দেশি আপনার।
আচ্ছা, এই তিনোটা আপনার নিজস্ব গাভীর।
হ্যাঁ, এটা নিজস্ব গাভীর আমার।
কত বছর যাবত এই তিনোটা গরু আপনি লালন পালন করতেছেন?
ওইটা আপনার চার লাললিং চলতেছে আর কি এবছর, মানে হ্যাঁ চার, এটি আপনার দুই বছর স্যার, মানে তিন লাললিং দুই বছর গেছে, ওরা দুই দাঁত আপনার।
ওইটা ওইটা চার, আরে এটা আচ্ছা। তো আচ্ছা, আপনার তো ভিসা সব কমপ্লিট। আমি শুনেছি আপনি নাকি দেশের বাইরে চলে যাবেন, শুধু এই গরুটির জন্য এখনো যাচ্ছেন না।
হ্যাঁ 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 গরু
আচ্ছা, গরুর প্রতি আপনার অনেক ভালোবাসা।
অনেক অনেক ভালোবাসা। আমি চাইছিলাম আপনার এই গরুর গরুর কাছে থাকতাম আর কি, মানে কিন্তু যে কারণে যে কোনো কারণে আবার বাইরে যাওয়া হচ্ছে।
আহ কয় দাঁতের এটা?
এটা দুই দাঁতই আপনার, দুই দাঁতই।
এটা দুই দাঁতের এখন না? আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গরুটা, মাশাআল্লাহ চমৎকার। দাম তো আপনি চাইবেন না, এটা আনুমানিক।
না না, দাম আমরা একটা কোনো চামু না, আসবো যার পছন্দ হয় দেখিয়া বাস নিয়ে যাবো, দাম করে।
আচ্ছা, তা আনুমানিক এটার ওজনটা কিরকম হবে?
হ্যাঁ আমরা বলতে পারি না ভাই ওজন কেমন হইব, ঠিক আছে না এখানে আপনার
আচ্ছা, ওজন বলতে পারেন না, ঠিক। আচ্ছা, তো শাহ আলম ভাই, আমরা তো আপনার চারটা গরু দেখলাম দুই হাজার পঁচিশ কুরবানির জন্য আপনি লালন পালন করেছেন।
জি
আচ্ছা, যদি এখন আমাদের দর্শকরা কেউ আপনার কাছে গরু নিতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দিয়ে দেবো, বাস ওই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবো, সমস্যা নেই।
ফোন নাম্বার যোগাযোগ করে আপনার এখানে আসলে নিতে পারবে।
হ্যাঁ এখানে আসলে দেখবো, দেখে বাস পছন্দ করিয়া জায়গায় নিয়ে পৌঁছাই দিব, সমস্যা নাই।
আচ্ছা, গরু কেউ নিতে সমস্যা হয় তাহলে আপনার বাসায় নিয়ে দিয়ে আসবেন।
হ্যাঁ গাড়ি দিব আপনার, গাড়ি লাস্ট গাড়ি দিব, নৌকা লাস্ট নৌকা দিব, আমরা নিয়ে পৌঁছাই দিব। আর যদি ঈদের একদম ঈদের আগ পর্যন্ত, ঈদের আগের দিন নিয়ে দিব, সমস্যা নেই, পালান লেগে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এখন বায়না করে রেখে যায় তাহলে আপনারা ঈদের দিন পর্যন্ত পালন করে দিবেন।
হ্যাঁ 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 দিব, পালন করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, এর জন্য খরচ মরচ দিতে হবে নাকি? খরচ খরচ দামের ভিতরে থাকবে।
না না খরচ দিতে হইব না কোনো কিছু। হ্যাঁ খরচ আমার ভিতরে থাকবো, বাস খরচের লেগে সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার জায়গাটার নাম হচ্ছে গিয়ে বাহারচর গ্রাম।
হ্যাঁ বাইরের চর কেরা
বাহারচর এটা কোন পাড়া পড়ছে?
বাইরের চর আপনার এটা উত্তরপাড়া পাচ্ছে আর কি।
এটা উত্তরপাড়া, বাহারচরের শুরুতেই ফেরিঘাট থেকে আসার পথে।
আপনার
মোবাইল নাম্বারটা কি মুখস্থ আছে নাকি?
মোবাইল নাম্বারটা মুখস্থ নাই, মোবাইল নাম্বারটা যে আপনাদের কাছে আছে দিয়ে।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা স্ক্রিনে দিয়ে রাখবো। তো শাহ আলম ভাই, আপনার জন্য শুভকামনা রইলো, ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
সালাম।